আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একসাথে 10টি বেবি নকশি কাঁথার ডিজাইন আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই 10টি কাঁথার দুইটা আপুর অর্ডার ছিল, একটা আপুর অর্ডার ছিল 4টা বেবি কাঁথা আর একটা আপুর অর্ডার ছিল 6টা বেবি কাঁথা। আমি আপনাদেরকে কিন্তু একে একে সবগুলো ডিজাইন খুলে খুলে দেখিয়ে দিব। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে আজকের কাঁথাগুলো কেমন লেগেছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করতে পারেন, আর নতুন নতুন আরও ডিজাইন দেখতে চাইলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। ফার্স্টে যে কাঁথাটি দেখিয়ে দিচ্ছি এটা ছিল ম্যাজেন্টা কালারের মধ্যে টিয়া কালারের সুতা দেওয়া। তারপর যে কাঁথাটি দেখাচ্ছি এটা ছিল কড়া সবুজ কালারের মধ্যে সাদা কালারের সুতা দেওয়া। আমাদের কাছে যে যতটাই বেবি কাঁথা অর্ডার করে না কেন আমরা সবগুলা কিন্তু ভিন্ন ভিন্ন ডিজাইন ভিন্ন ভিন্ন কালারের মধ্যে দেওয়ার ট্রাই করি। আমাদের এখান থেকে এই কাঁথাগুলো নিতে চাইলে স্ক্রিনের দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। এক একটা কাঁথার প্রাইস পড়বে মাত্র 350 টাকা করে। 2 গজ করে কাপড় দিয়ে তৈরি করা হয়, আর আমাদের কাপড় থেকে থাকবে রং কষের গ্যারান্টি। একসাথে যদি 10টি কাঁথা নেবেন তাহলে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন।